নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ, আশাপূর্ণা দেবীর লেখা অপদস্থ। পটাশিয়াম সাইনাইড যারা খায় কোথায় পায় তারা? সমস্যাটা গুরুতর। বালিশের ওপর ভেজা চুল ছড়াইয়া দিয়া রৌদ্রে পা মেলিয়া ছুটির দুপুরের 4 ঘন্টা সময় বিছানায় পড়িয়া পড়িয়া যখন কিছুই মীমাংসা করা গেল না, অগত্যাই ললিতা বিরক্তভাবে উঠিয়া বসিল। শুইবার সময় রৌদ্রে গা ছিল, এখন সরিয়া দেওয়ালে উঠিয়াছে। রৌদ্রে পড়ন্ত বেলার একটা লালচে আভা। আহ, শীতের বিকালটা কি বিশ্রী! অলসভাবে এলো চুলগুলো হাতে জড়াইয়া ললিতা উঠিয়া আসিয়া আরশির সামনে দাঁড়াইল। মা বাড়ি নাই, তাই রক্ষা, না হইলে ডাকাডাকির জ্বালায় এতক্ষণ অস্থির হইতে হইত। নিশ্চিন্তে চিত্তে দুই দণ্ড চিন্তা করিবারই কি জো আছে বাড়িতে? যাক, ভাবাভাবির শেষ হইয়াছে, মৃত্যু ভিন্ন উপায় নাই ললিতার। এখন বাকি শুধু উপায়টার। কেরোসিন প্রথাটা অতি জঘন্য ও নেহাত সেকেলে, ভাবিলেই গা কেমন করে। গলায় দড়ি ফড়ির কথা ছাড়িয়াই দাও, পচা রাবিশ। লেকে ডুবিয়া মরার রেওয়াজও তত পুরনো হয় নাই বটে, তবে সেও তো সেই ফুলিয়া ফাঁপিয়া এক বিটকেল কাণ্ড। বিনা আয়াসে এবং চেহারা বিকৃতি না ঘটাইয়া মরিতে হয়তো পটাশিয়াম সাইনাইড সবচেয়ে শ্রেষ্ঠ, আধুনিকও, কিন্তু জোগাড় করায় দুষ্কর। আহা, বছর দুই আগে সুমতিটা হইলে দাদা যখন এমএসসি পড়ে নিজের মুখেই বলিয়াছে, ওহ ভারী তো, দেদার আনতে পারি, মুঠো মুঠো, কত চাস। তখন সংগ্রহ করিয়া রাখিলে আজ আর ভাবনার কিছু থাকিত না। অথচ না মরিয়া উপায় কি? এ যাবৎ যত উপন্যাস পড়িয়াছে ললিতা, হতাশ প্রেমের ব্যাপারে প্রায় সকলকেই মরিতে দেখিয়াছে। অনেকেই অবশ্য প্রাণের ব্যথায় জ্বলিয়া জ্বলিয়া থাইশিসে মরে, কিন্তু নিজের অটুট স্বাস্থ্যসম্পন্ন নিটল তনুখানি এ বিষয়ে তাহাকে কোনোই ভরসা দেয় না। তা ক্লাস 9-এর ছাত্রী বলিয়া যে ললিতা প্রেমে পড়িতে পাইবে না, এমন কোনো মাথার দিব্যি তো নাই। 15 বছর বয়সটা ফেলনা নয়। গত কিছুদিনই না হয় 25-30 বৎসরের তরুণীর দল সাহিত্য কাননে হানা দিয়া বেচারা 14-15দের একদম কোণঠাসা করিয়া ফেলিয়াছে। কাজে বেচারারা বাধ্য হইয়া ইনোসেন্ট গার্ল সাজিয়া লাফাইয়া লাফাইয়া চকোলেট খায়, আর দিদিদের প্রেমের সাহায্য করে।
কিন্তু পিছন ফিরিলেই দেখিবেন পূর্বতন ললিতারা 13-15 বৎসর বয়স লইয়াই অমর হইয়াছে, আর চিরকাল থাকিবেও। তাহারা আত্মহত্যা করে নাই, কারণ প্রয়োজন হয় নাই। এ ললিতার কথা স্বতন্ত্র। সেই নিষ্ঠুর এবং হৃদয়হীন ব্যক্তি তাহাকে ভালোবাসা তো দূরে থাক, রীতিমতো অগ্রাহ্য করে। বলিতে গেলে ইচ্ছা করিয়াই যেন যখন তখন অপদস্থ করিয়া বসে। এমন অবস্থায় মরাই ভালো ললিতার। উপন্যাসের মতো বলিলে সে যখন বুঝিবে কি গভীর মর্মবেদনা লইয়া বেচারা ললিতা অকালে প্রাণ হারাইয়াছে, তখন কি তাহার চোখে দুইটি ফোঁটা জলও ঝরিবে না? তাহার কি হইবে তা ঈশ্বর জানেন। আপাতত নিজের মৃত্যুশোকে ললিতা নিজেরই চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়া পড়িল। ড্রেসিং টেবিলের ওপর খুঁটিনাটি কত কি জিনিস সাজানো, প্রসাধন দ্রব্যই 18 রকমের, কম করিয়া। অন্যমনস্কভাবে এটা সেটা নাড়াচাড়া করিতে করিতে বিশ্বের বৈরাগ্য মাখা হৃদয় লইয়া ললিতা ভুলিয়া খানিকটা স্নো তুলিয়া গালে ঘষিতে লাগিল। ভালো শাড়ি টাড়িগুলো পরিয়া ফেলাই তো ভালো, পরে কে পরিতে আসিবে? ড্রয়ারের ভিতর রাশিকৃত কাঁচের চুড়ি, বর্ণ সমারোহের বিচিত্র সমাবেশ, দেখিলে মন কেমন করে বই কি। এত শীঘ্র মরিতে হইবে জানিলে। ঘর হইতে বাহির হইতেই মার সঙ্গে চোখাচোখি। বোনের বাড়ি হইতে এইমাত্র ফিরিতেছেন। কোথায় যাচ্ছিস রে ললি? সাজটা বাড়াবাড়ি হইয়া গিয়াছে বটে। ললিতা অপ্রস্তুত ভাব ঢাকিতে তাড়াতাড়ি বলিল, কোথায় আর, সুলোচনাদের বাড়ি। কেন, সন্ধ্যাবেলা সেখানে কি দরকার? অঙ্ক জেনে নেব মা। ভাগ্যে নামটা মনে পড়িয়াছিল সুলোচনাদির। বাবা, তারই এত সাজের ঘটা, যেন নেমন্তন্নই যাচ্ছিস। ঠাকুরকে ভাঁড়ার বের করে দিয়েছিস? এই না তো, ধন্যী মেয়ে বটে, অত করে গুছিয়ে বলে গেলাম, এসে দেখি উনুন জ্বলে যাচ্ছে, ঠাকুর গজগজ করে মরছে, 24 ঘন্টা বেহুশ হয়ে কি যে ভাবিস। হ্যাঁ। ললিতা নত মুখে বলিল, দেব মা এখন। অবশ্য কি যে দিতে হইবে কিছুই মনে ছিল না। মা বাঁচাইলেন, থাক আমি এসে পড়েছি, আর কাজ নেই, যেখানে যাচ্ছ যাও, একলা যেও না, সীতুকে সঙ্গে রাখো, রাত করো না, যত বড় হচ্ছ ততই ধিঙ্গি হচ্ছ। ললিতা মনে মনে হাসিল, হাই মা, জানো না তো এই দিনরাত বকুনির জন্য কত অনুতাপই তোমায় করিতে হইবে।
কথা রাখিবার জন্য মরিতে হাঁড়িমুখ সুলোচনাদের বাড়িতেই হয়তো যাইতে হইত। দাদা আসিয়া উদ্ধার করিলেন। সেই হাড়জালাপে বন্ধুটি সঙ্গে আসিয়া জুটিয়াছেন কি না, আসিলেই তাহার চায়ের অর্ডার। মানুষকে চা করিয়া খাওয়ানো তো আনন্দের কথা, কিন্তু চিপটেন কাটা কথাগুলি শুনিলে খামোকা হয়তো বলিয়া বসিবেন, চায়ে যত ইচ্ছে চিনি ঢালিলেই চা ভালো হবে, এ ধারণাটা ছাড় না ললিতা, খেয়ে এক গ্লাস জল খেতে হয়। পরদিন কম দিলে স্বচ্ছন্দে বলিবেন। ললিতা ভাবে উইদাউট চিনিতে মিষ্টি করবার মতো গুণ ওর হাতে আছে, এতটা আত্মপ্রষ্টি হওয়া ঠিক নয় কিন্তু। এছাড়া অবহেলা ভরে ঠান্ডা জল করিয়া দেওয়া ও ক্রোধ ভরে জীব পুড়িয়া দিবার অপবাদ তো আছেই। নেহা দাদার সামনে কিছু শুনাইয়া দিবার সাহস হয় না, তাই সাধে রাগ ধরে, সাত জন্মে ফিরিয়া চাহিতে দেখা যায় না। আজ কিনা এমন লক্ষ্য পড়িল যে স্বচ্ছন্দে বলিয়া যাওয়া হইল, ঘুটে অলির মতো এক গাদা কাঁচের চুড়ি পড়েছ কেন? আধুনিক হালচালের খবর জানার নাম নাই, মন্তব্যটি করিবার বেলায় বেশ আছেন। এমন কিছু সুযোগ পাওয়া যায় না যে জব্দ হয় লোকটা। জব্দ? মনের ভিতর একটা মতলব খেলিয়া গেল। আচ্ছা, এই সুব্রতবাবুকে বলিলে কি হয়? কেমিস্ট্রির প্রফেসর না কি যেন একটা হইয়াছেন না? পটাশিয়াম সায়ানাইড লইয়া হরদম নাড়াচাড়া করিতে হয় নিশ্চয়। ঠিক কথা, নিজের নাম করা চলবে না অবশ্য, কোনো বন্ধুর নাম করিয়া চাহিলেই চলিবে। কিন্তু দাদার সামনে কথা পারা যায় না, আড়ালে একলা। হায়, কোথায় যে একলা পাওয়া যায়! দাদাটি তো ছিনে জোকের রাজ্য সংস্করণ, ছাড়িলে তো। চা রাখিতে গিয়া ললিতা কিছুক্ষণ ইতস্তত করিল, টেবিলের বইগুলো নাড়াচাড়া করিয়া কিছু সময় ব্যয় করিল, কিছু সুরাহা হইল না। দাদাকেও বলি, সারাদিনের পর বাড়ি আসিয়া কি হাত মুখ ধুইতে তোর ইচ্ছে হয় না? কি যে ছাইফাঁস গল্প ভগবানই জানেন। লাভের মধ্যে মাতব্বর প্রফেসর পণ্ডিতই করিলেন, তাও কি ভালো করিয়া দেখিয়া? গল্প করিতে করিতে অন্যমনা হইয়া যেন বাজার দরের কথা হইতেছে। এই ললিতা, চা খাও তো, মুখটা ভালো করে ধুয়ে ফেলো আগে, লিপস্টিকগুলো সবসময় যে নির্দোষ হয় তা তো নয়। হ্যাঁ, কি বলছিলে অজিত? প্রফেসর চৌধুরী তোমায় বলেছেন এ কথা? তাহলে? দূর ছাই, ও কথা ললিতা শুনিবার দরকার নাই। বটে, নিজে সুন্দর হইলে এরকম অহংকারী হইয়া ধরাকে সরা দেখিতে হয় নাকি? হ্যাঁ, কালোরা মানুষের মধ্যে গণ্য নয়? যখন তখন তাহাদের এই ব্যঙ্গ বিদ্রুপ করিতে হয়। কটকট করিয়া উত্তর দিতে না পারিলে তবে না মনের জ্বালা মিটিত।
যাক, কাজ নাই সেসবে, সে জিনিসটা জোগাড় করিতে পারিলে সকল জ্বালা জুড়ায়। দয়ালু ভগবান সুযোগ মিলাইয়া দেন। দুইজনে হৈ হৈ করিয়া বাহির হইয়া যাওয়ার কিছুক্ষণ পরেই সুব্রত ফিরিয়া আসিল। ফাউন্টেন পেন ফেলিয়া গিয়াছে, পেলিকান পেন একটা লাল রঙের, কিনে নিয়ে যাচ্ছিলাম। ললিতা, দেখ তো কোথায় ফেলে গেছি। ললিতা অবশ্য খুঁজিয়া পাইল না, বাধ্য হইয়াই সুব্রতকে আসিয়া খুঁজিতে হয় এবং এমনভাবে খোঁজাখুঁজি চলিতে থাকে যে মনে করা যাইতে পারে কলমটা দুইখানা ডানা অথবা চারিখানা পা গজাইয়াছে নিশ্চয়। চেয়ারে উঠিয়া আলমারির মাথা ও গদি উল্টাইয়া বিছানার তল পর্যন্ত দেখা হইয়া যাইবার পর সুব্রত প্রায় হতাশ হইয়া যেন বলে, যাকগে, ও আর এখন পাওয়া যাবে না দেখছি, যদি পাও তো তুমিই নিয়ে নিও না হয়। আমি কেন এত খাটলে কলমটার জন্যে? রাগে ললিতার কান মুখ ঝাঁঝা করিয়া আসিল। উপহার নয়, পরিশ্রমের পুরস্কার। কেন ললিতা কি এতই হ্যাংলা? লাল রঙের পেলিকান পেন এরকম একটার জন্য দাদার কাছে অনেক দিন উমেদারি করিয়াছে বটে, কিন্তু সে তাহার নিজের দাদা, দিক না দিক অপমান নাই, পরের কাছে তো সে চাহিতে যায় নাই। তাছাড়া কোথায় পথে ঘাটে ফেলিয়া শূন্যের ওপর দাতাগিরি। অনেক কষ্টে রাগ চাপিয়া মরিয়া হইয়া মতলব মতো প্রস্তাবটা করিয়া ফেলে। সুব্রতর একটা স্বভাব, কাহারও কথা শুনিয়া আশ্চর্য হইলে বক্তার মুখের ভাব উত্তম রূপে পাঠ করিয়া তবে কথা কয়। ললিতার কথা শুনিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাহার মুখ দেখিয়া লইয়া ধীরভাবে বলে, পটাশিয়াম সায়ানাইড কেন? কার দরকার? কে খাবে? এই মানে আমার একটা মানে বন্ধু। কি হলো তার? ও তার দাদারা ভীষণ একটা বুড়োর সঙ্গে বিয়ে দিচ্ছে, তাই বলেছে তার চেয়ে মরা ভালো। গল্প বানানোই ছিল, পরীক্ষায় ফেল হওয়ার কথাটা একবার মনে আসছিল, এটা তার চাইতেও শুনিতে হৃদয় বিদারক বলিয়া তার মনে হইল। বটে, তা কবে চায়? এই যত শিগগির হয়। ভালো, কিন্তু শেষ পর্যন্ত যদি ধরা পড়ি আমারই ফাঁসি হয়ে যেতে পারে, তা জানো তো? কখনো না, কিছুতে ধরা পড়বেন না, পেলে তার দরুন উপকার হবে, বুঝলেন? আচ্ছা, দেওয়া যাবে এনে। একটা লোকের যখন দারুণ উপকার হচ্ছে, কাল না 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 পরশু দিন আনবো। আশ্চর্যের বিষয়, চলিয়া যাওয়ার পর দেখা গেল কলমটা টেবিলের উপরই রহিয়াছে, খবরের কাগজের তলায়। অত খোঁজাখুঁজি হইল, চোখ এড়াইল কেমন করিয়া?
পরের পরদিন দুই দিন ধরিয়া ললিতা বিস্তর কাঁদিয়াছে, বিস্তর খাটিয়াছে। ছাড়িতে বসিলেই দেখা যায় মাটির পৃথিবীর অনেক বন্ধন। গত বৎসর শীতকাল হইতে সীতুর জন্য একটা সোয়েটার বোনা চলিতেছে, এ শীতেও গায়ে ওঠে নাই। রাত্রি 1টা পর্যন্ত খাটিয়া সেটা শেষ করতে হইল। মায়ের সেমিজ, বাবার ফতুয়া, এটা ওটা কত কি কাটা পড়িয়াছিল সেলাইয়ের জন্যে। শেষ স্মৃতিচিহ্ন স্বরূপ সারিয়া যাইতে হয়। দাদার জন্য ঘরটা গুছাইয়া দেওয়া ছাড়া কিছু করিবার নাই। পিসিমা বহুদিন যাবৎ মাদুলি পড়িতে একটা পশমের দড়ি বানাইয়া দিবার উমেদারি করিয়া করিয়া হতাশ হইয়াছিলেন। অযাচিতভাবে পাইয়া তিনি চমৎকৃতই হইলেন। এমনকি মায়ের পানের বাক্সটা গুছাইয়া, কারণ পান সাজিয়া দিতে ললিতা থাকিবে না, রাশিকৃত সুপরি কাটিয়া জমা করা হইল। প্রত্যেকের জন্য এখন মন কেমন করিতেছে কে জানিত, বাড়ির পুরানো ঝিটাকেও আর দেখিতে পাইবে না বলিয়া দীর্ঘশ্বাস পড়িবে। নিজের কাজগুলাই খালি বাকি পড়িয়া আছে। নূতন ক্লাসের বইটই কেনা হইয়াছে মাত্র, দেখাও হয় নাই। থাক, তাহাকে আর তো পরীক্ষা দিতে হইবে না। মিনার বিবাহে পরিবারের জন্য শখ করিয়া নীল সিল্কের ব্লাউজটায় চুমকির কাজ করিতেছিল, সেটার গায়ে স্নেহ ভরে হাত বুলাইয়া তুলিয়া রাখিবার কালে ললিতা চোখের জল চাপিতে পারিল না। খোলা আলমারির তাকেতে মাথা রাখিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া বেশ এক পলা কাঁদিয়া লইল। তাহার স্মৃতিচিহ্নগুলি দেখিয়া মা বাবার কত কষ্ট হইবে ভাবিয়া দুঃখ দ্বিগুণ লইয়া উঠিতেছে। পিছন হইতে আরশির ওপর ছায়া পড়িল। সুব্রত আসিয়াছে। এই যে ললিতা, বাড়িতে কাউকে দেখছি না যে? মা, পিসিমা কোথায় সব? মা বড় মাসির অসুখ বলে রোজ দেখতে যান। আর সীতু? সীতুর সঙ্গেই গেছেন। তাই নাকি? খুব লায়ক হয়ে গেছেন তো সীতুবাবু। হ্যাঁ, এই যে তোমার সেই জিনিসটা এনেছি। দেখো, আমার পক্ষে এটা কিন্তু খুবই অন্যায় হচ্ছে। তবে নাকি কার মরণ বাঁচন সমস্যা, পেলে তারই উপকার। তাই খুব সাবধানে রেখো, যেখানে সেখানে ফেলো না। অজিত আসবে তো এক্ষুনি? বসছি আমি ও ঘরে। ললিতার সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতেছে। আরক্ত মুখ, রুদ্ধ স্বর, মুঠার ভিতর কাগজের মোড়কটা চাপিয়া অন্য হাতে ড্রয়ার হইতে কলমটা বাহির করিয়া দিল। এই নিন, টেবিলেই পড়েছিল। ও, পেয়েছ নাকি? পেলে তো তোমার নেবার কথা ছিল, থাক তোমার কাছে। আমি কি করব? সুব্রত বেশ বিজ্ঞভাবেই বলল, মেয়েরা আর কাগজ কলম দিয়ে কি করে, বরকে চিঠি লেখে, পরে কাজে লাগবে। না, আমার দরকার নেই।
অনেক কথাই গলার কাছে আসিয়া ঠেলাঠেলি করিতেছে, মুখে যোগায় না। সুব্রত অনুরোধ উপরোধের পাত্র নয়, বলিল, বেশ, নিলে না, ঠকলে, রাখো, যাবার সময় নিয়ে যাব। ললিতা ভাবে, কি অভদ্র লোক, একবার বলিল না তোমায় না হয় উপহারই দিলাম। ললিতার অবশ্য এখন পাওয়া না পাওয়া সমান, তবু মানুষের ভদ্রতা বলিয়া কিছু থাকা তো উচিত। যাক, এখন ললিতার ইহলোক এবং পরলোকের মধ্যবর্তী প্রাচীর মাত্র এই সাদা গুঁড়াটুকু। খাইয়া ফেলা মাত্র একটা বিকট স্বাদে পেটের ভিতর পর্যন্ত পাক দিয়া আসিল। উফ, এজন্যই লোকে তিক্ত স্বাদের তুলনা দেয় বিষের সহিত। মনে মনে বাবাকে ও মাকে প্রণাম করিয়া ললিতা ধীরে ধীরে চক্ষু মুদিল। চারিদিক অন্ধকার, কানের ভিতর যেন লক্ষ করতাল ঝমঝম করিতেছে, গলার কাছে কি যেন পাক খাইতেছে। আলোকময়ী ধরণী বিদায়, চিরবিদায়। অর্ধলুপ্ত চৈতন্যের ভিতর কানে আসিল, কই কলমটা দেখি। এ কি ললিতা, এভাবে শুয়ে কেন? অসুখ করলো নাকি হঠাৎ? ললিতা ধীরে ধীরে চক্ষু মেলিল। কি হলো তোমার? অমন বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছ কেন? এ কাগজের টুকরোটা পড়ে যে তুমি খেলে নাকি সেটা? কি কাণ্ড, ব্যাপারটা কি? নির্বাক ললিতা চোখের কোণ বাহিয়া জল গড়াইয়া পড়িল। সুব্রত কাছে আসিয়া ঈষৎ ঝুঁকিয়া গম্ভীর কণ্ঠে কহিল, হঠাৎ এই ইচ্ছে হলো কেন ললিতা? কেন এমন করলে বলো, জবাব দাও। বালিশে মুখ লুকাইয়া প্রায় রুদ্ধ স্বরে উত্তর করিল ললিতা, জানি না, কিন্তু ধরো যদি ওটা সত্যি বিষ হতো। সত্যি বিষ হতো? মৃত্যু পথযাত্রী মরণ যন্ত্রণা ভুলিয়া বিদ্যুতাহের মতো উঠিয়া বসিল। বিষ নয় কি তবে ও? ওটা ও তো কুইনাইন, কুইনাইনের পাউডার। বেচারা ললিতা হৃদয়ভার প্রপীড়িতা, কিশোরী মাত্র। তীব্র মর্মবেদনার ওপর এই নিদারুণ অপমানের আঘাতে কাঁদিয়া ভাঙিয়া পড়া ছাড়া নতুন আর কি করিতে পারে? এলো চুলে বালিশে ছড়াইয়া পড়িয়াছে। ললিতা উপুর হইয়া কাঁদিতেছে। সান্ত্বনা দেবার কিছুমাত্র চেষ্টা না করিয়া সুব্রত সারা ঘরে ঘুরিয়া বেড়াইতেছে। টেবিলের উপরকার বইগুলো নাড়িয়া চাড়িয়া দেখিল। আরশির সামনে দাঁড়াইয়া গায়ের শালখানা আরও একটু পরিপাটি করিয়া লইল। চুলের ওপর অকারণ একবার চিরুনিটা চালাইল। টুকিটাকি জিনিসপত্রগুলো তুলিয়া তুলিয়া লেবেলগুলো নিবিষ্টভাবে পরীক্ষা করিল। বোঝা যায় কেমিস্ট্রির প্রফেসর একথা জানে যে কন্দ্রনাবেগ কমিয়া না যাওয়া পর্যন্ত কাঁদিতে দেওয়াই ভালো।
কিন্তু এই সময় নিচের তলায় সিধুর কণ্ঠস্বর বাজিয়া উঠিতেই সুব্রত ঈষৎ চঞ্চলভাবে সরিয়া আসিয়া শয্যাগতার মাথাটা একটু নাড়া দিয়া মৃদু স্বরে কহিল, এই ললিতা, অত কাঁদে না, মুখের এনামেল উঠে যাবে যে। সহ্য শক্তির একটা সীমা আছে তো। ললিতা এক ঝটকায় মাথাটা সরাইয়া লইয়া বিছানা হইতে নামিয়া তীব্র স্বরে বলিয়া উঠিল, আপনি যান, এক্ষুনি চলে যান। কি করেছি আমি আপনার? কেন কেন আপনি সবসময় অপদস্থ করতে আসেন আমাকে? চকিতে বাহিরটা একবার দেখিয়া লইয়া সুব্রত আরো কাছে আসিয়া বলিল, ভালোই করি ললিতা, নইলে আরো অপদস্থ হতে আর আমাকেও করে ছাড়তে। তা অপদস্থ হবার কপাল হইলে এইরকম হয়। ফুলশয্যার রাত্রে রীতিমতো একটা কাব্যিক পরিবেশের মধ্যে নবপরিণীত ব্যক্তি মধুর আলাপের পরিবর্তে প্রথম নম্বর বলিয়া বসিল, কি ললিতা, পটাশিয়াম সাইনাইড খেতে ইচ্ছে হচ্ছে? না। ললিতা এখন আর তেমন বোকা নেই। গ্রীবা দুলাইয়া মধুর একটি ভঙ্গি করিয়া স্বচ্ছন্দে উত্তর দিল, ইচ্ছেই তো হচ্ছে, পেলেই খাই। কিন্তু ছি, খড়খড়ি বন্ধ করিয়া দেওয়া হোক। আড়ি পাতাটা বড় সেকেলে। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা অপদস্থ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।